আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতের জীবন দান করেছেন, শারীরিক মানসিকভাবে সুস্থ রেখেছেন, সৃষ্টি শ্রেষ্ঠ জীব আশরাফুল মাখলুকাত মানুষ হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন, মুসলমান হওয়ার তৌফিক দিয়েছেন এবং শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন। সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। এবং লাখো কোটি দরুদ সেই রাসূলের উপর, যাকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা আসমান জমিনের সম্মান, ইজ্জত, মর্যাদা, মর্তবা বহু গুণে বাড়িয়ে দিয়েছেন, যিনি ছিলেন সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিন, রহমাত আলিল আলামিন এবং যার আলোয় আলোকিত হয়েছে সারা বিশ্ব, সেই রাসূলের উপর দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, দিনী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন, দেশে বা বিদেশে, গ্রামে বা শহরে, পথে বা প্রান্তরে, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আশা করি যে মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে অনেক অনেক ভালো রেখেছেন এবং সুস্থ রেখেছেন। তো আমরা দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন প্রত্যেককে শারীরিক মানসিকভাবে সুস্থ রাখে এবং বিশেষ করে আল্লাহ তাআলার দিন, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী প্রত্যেকের জীবন পরিচালনা করার তৌফিক দান করেন, আমিন। তো আমরা কোরআনের গুরুত্ব এবং কুরআনের ফজিলত থেকে সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করছি। অর্থাৎ যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা এবং আমরা স্বভাবগতভাবে আরবি ভাষা জানি না বা বুঝি না, আর যেহেতু মহান আল্লাহ তাআলা আরবি ভাষায় কোরআন নাজিল করেছেন, এই জন্য এর বাংলাগুলো আমাদের জানা একান্ত জরুরি বা আবশ্যক কর্তব্য। এই জন্য আমরা আমাদের চ্যানেলে দেখে দেখে বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি বা করে যাচ্ছি। আমাদের ইতিমধ্যে বিগত কয়েকটা পর্ব অতিবাহিত হয়ে গেছে, যেখানে আমরা সূরা আল বাকারা থেকে সূরা আল বাকারার শাব্দিক অর্থ অর্থাৎ বাংলা বঙ্গানুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা বা বিবরণ সেখানে আমরা উল্লেখ করার চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ আমাদের ধারাবাহিকভাবে এই ব্যাপারে ভিডিও আসবে। তো আপনাদের কাছে আকুল আবেদন, নিবেদন, প্রার্থনা এবং অনুরোধ যে আপনারা অবশ্যই দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওগুলো শেয়ার করবেন এবং কোনো কিছু শেখার, ভালো কিছু শেখার, দিনের লাইনে কিছু শেখার, ইমান আমলের লাইনে উপকার হয় এরকম কোনো কিছু শেখার জন্য বলে অবশ্যই চেষ্টা করবেন। আমার এটাই দেখতে হবে এমন না, বা আমার এখানে আপনার সময় অপচয় করতে হবে, ব্যয় করতে হবে এরকম না। যেখানে দিনের আলোচনা হয়, যেই ভিডিওর মধ্যে দিনের আলোচনা হয় বা যেই স্থানে যেই মজলিসে দিনের ব্যাপারে আলোচনা হয়, কোরআন হাদিসের ব্যাপারে আলোচনা হয়, যে আলোচনার মধ্যে থেকে দিন শেখা যায়, যেই আলোচনার মধ্যে দিনের লাভ হয়, ইসলামের লাভ হয়, নিজের ইমান আমল লাভ হয়, নিজের জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের দিকে যাওয়া যায়, এই ধরনের মজলিসে, এই ধরনের জায়গায় বলে আমাদের বেশি বেশি সময় দেওয়া বা এখান থেকে আমাদের কিছু আহরণ করা, কিছু অর্জন করার চেষ্টা করা। তো আবারও সবাইকে বিশেষভাবে অনুরোধ করব যে যদি সম্ভব হয় অবশ্যই <clears throat> ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং যদি আপনাদের কোনো কিছু জানানোর প্রয়োজন বোধ করেন বা আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর একটা বিষয় আমরা এখানে উল্লেখ করতে চাই, যেহেতু আমরা কোরআনের ব্যাপারে পারদর্শী না বা আমরা কওমি লাইনে পড়াশোনা করিনি অথবা কোরআনটা আমরা সহি শুদ্ধভাবে ওইভাবে কি তেলাওয়াত আমরা করতে হয়তো পারি না বা আমাদের সেই ধরনের যোগ্যতা নাই, এই জন্য প্রত্যেককে অনুরোধ করবো আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে এগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদেরকে একদম সহি শুদ্ধভাবে আরবিগুলো সুন্দরভাবে তেলাওয়াত করে এর বাংলা অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের সামনে যেন উপস্থাপন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাকে এবং আমাদেরকে সেই তৌফিক দান করেন। এই জন্য আবারও বলবো যে আপনার শাব্দিক অর্থ, বাংলা অনুবাদ এবং এর সংক্ষিপ্ত বর্ণনার দিকে বেশি মনোযোগী হওয়ার চেষ্টা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় প্রবেশ করি।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা সূরা আল বাকারার 113 নম্বর আয়াত থেকে আলোচনা শুরু করব। তো সবাইকে আবার অনুরোধ করব, আপনারা শাব্দিক অর্থ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার দিকে একটু বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقالت اليهود ليست النصارى على شيء وقالت النصارى ليست اليهود على شيء وهم يتلون الكتاب كذلك قال الذين لا يعلمون مثل قولهم فالله يحكم بينهم يوم القيامة فيما كانوا فيه يختلفون। আল্লাহ তাআলা বলেন, আর ইয়াহুদিরা বলে নাসারাদের কোনো ভিত্তি নেই এবং নাসারারা বলে ইয়াহুদিদের কোনো ভিত্তি নেই, অথচ তারা কিতাব পাঠ করে এভাবেই। যারা কিছু অংশ জানে না তারা তাদের কথার মতো কথা বলে। সুতরাং যে বিষয়ে তারা মতবিরোধ করত আল্লাহ কিয়ামতের দিন সে বিষয়ে তাদের মধ্যে ফয়সালা করবেন। তো আল্লাহ তাআলা সূরা আল বাকারার 113 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়াহুদিরা বলে খ্রিস্টানদের কোনো ধর্মীয় ভিত্তি নেই এবং খ্রিস্টানরা বলে ইয়াহুদিদের কোনো ধর্মীয় ভিত্তি নেই, অথচ তারা কিতাব অর্থাৎ ঐশী গ্রন্থ পাঠ করে। এভাবে যারা অজ্ঞ তারাও অনুরূপ কথা বলে থাকে। সুতরাং যে বিষয়ে তাদের মতভেদ আছে শেষ বিচারের দিন আল্লাহ তার মীমাংসা করবেন। এখানে ইয়াহুদিরা তাওরাত পড়ত, তাতে মুসা আলাইহিস সালামের জবানি ঈসা আলাইহিস সালামের সত্যায়ন বিদ্যমান, তা সত্ত্বেও ইয়াহুদিরা ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করত।
খ্রিস্টানদের কাছে ইনজিল বিদ্যমান, তাতে মূসা আলাইহিস সালামের তাওরাত যে আল্লাহর পক্ষ হতে আগত সে কথার সত্যায়ন রয়েছে। তা সত্ত্বেও এরা ইয়াহুদিদেরকে কাফের মনে করত। অর্থাৎ এখানে আহলে কিতাবদের উভয় দলের কুফরি এবং অবাধ্যতা এবং তাদের নিজের নিজের ব্যাপারে মিথ্যা আনন্দের মধ্যে মত্ত থাকার কথাই প্রকাশ করা হচ্ছে। আহলে কিতাবদের মোকাবেলায় আরবের মুশরিকরা নিরক্ষর অর্থাৎ অশিক্ষিত ছিল, আর এজন্যই তাদেরকে অজ্ঞ বলা হয়েছে। কিন্তু তারাও মুশরিক হওয়া সত্ত্বেও ইয়াহুদি ও খ্রিস্টানদের মতোই মিথ্যা ধারণায় মত্ত ছিল যে তারাই নাকি হকের উপর প্রতিষ্ঠিত। আর এই জন্য তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাবি অর্থাৎ বেদিন বলতো। মহান আল্লাহ তাআলা 114 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিনা লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম।
আল্লাহ তাআলা বলেন, আর তার চেয়ে অধিক জালেমকে যে আল্লাহর মসজিদ সমূহে তার নাম স্মরণ করা থেকে বাধা প্রদান করে এবং তা বিরান করতে চেষ্টা করে, তাদের তো উচিত ছিল ভীত হয়ে তাতে প্রবেশ করা। তাদের জন্য দুনিয়ায় রয়েছে লাঞ্ছনা, আর আখিরাতে তাদের জন্য রয়েছে মহা আযাব। অর্থাৎ যে আল্লাহর মসজিদ সমূহে তার নাম স্মরণ করতে বাধ্য ও বাধা দেয় ও তার ধ্বংস সাধনে প্রয়াসী হয়, তার থেকে বড় সীমা লঙ্ঘনকারী আর কে হতে পারে? অথচ ভীত সন্ত্রস্ত অবস্থায় ছাড়া তাদের জন্য মসজিদে প্রবেশ করা সঙ্গত নয়। তাদের জন্য ইহকালে লাঞ্ছনা ভোগ ও পরকালে মহাশাস্তি রয়েছে। যারা মসজিদে আল্লাহর জিকির করতে বাধা দান করেছিল তারা কারা? তাদের ব্যাপারে মুফাসসিরদের দুটি মত রয়েছে। একটি মত হলো, এ থেকে খ্রিস্টানদেরকে বোঝানো হয়েছে যারা রোম সম্রাটের সাথে সাথে সাথ দিয়ে ইয়াহুদিদেরকে বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়তে বাধা দিয়েছিল এবং তার বিনাশ সাধনে অংশ নিয়েছিল। ইবনে জাবির তাবাই এই মতকেই পছন্দ করেছেন, কিন্তু হাফেজ ইবনে কাসির এই মতের বিরোধিতা করে বলেন, এ থেকে মক্কার মুশরিকদেরকে বোঝানো হয়েছে। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাদেরকে মক্কা থেকে বের করতে বাধ্য করেছিল এবং কাবা শরীফে মুসলিমদেরকে ইবাদত করতে বাধা দিয়েছিল। আবার
হুদাইবিয়ার সন্ধির সময় একই আচরণের পুনরাবৃত্তি করা হয়েছিল যে আমরা আমাদের পূর্বপুরুষদের হত্যাকারীদেরকে মক্কায় প্রবেশ করতে দেব না, অথচ কাবা শরীফ ইবাদত করতে বাধা দেওয়ার অনুমতিও তার প্রচলন ছিল না। আর বিনাশ এবং ধ্বংস সাধনের অর্থ শুধু এই নয় যে তা ভেঙে দেওয়া হোক বা ইমারতের অনিষ্ট করা হোক, বরং সেখানে আল্লাহর ইবাদত ও জিকির করতে না দেওয়া, শরীয়ত প্রতিষ্ঠা করতে এবং শিরকীয় কার্যকলাপ থেকে পবিত্র করতে না দেওয়াও আল্লাহ ঘরের বিনাশ ও ধ্বংস সাধন করার শামিল। এখানে শব্দগুলো ঘোষণামূলক হলেও এর অর্থ হবে বাঞ্ছনার, অর্থাৎ যখন মহান আল্লাহ তোমাদেরকে প্রতিষ্ঠা ও বিজয় দান করবেন তখন তোমরা মুশরিকদেরকে সেখানে সন্ধি এবং জিজিয়া কর ব্যতীত সেখানে প্রবেশ বা অবস্থান করার অনুমতি না দেওয়াটাই বাঞ্ছনীয়। তাই যখন অষ্টম হিজরিতে মক্কা বিজয় হলো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন যে আগামী বছর কোনো মুশরিক কাবা এসে হজ করার ও উলঙ্গ তাওয়াফ করার অনুমতি পাবে না, এবং যার সাথে যে চুক্তি আছে সে চুক্তির নির্ধারিত সময় পর্যন্ত সে এখানে থাকার অনুমতি পাবে। কে বলেছেন এটা একটা সুসংবাদ এবং ভবিষ্যৎবাণী যে অতি সত্বর মুসলিমরা জয়লাভ করবে এবং মুশরিকরা এই ভেবে ভীত সন্ত্রস্ত হয়ে প্রবেশ করবে যে আমরা মুসলিমদের উপর যে জুলুম অত্যাচার করেছি তার বদলায় হয়তো আমাদেরকে শাস্তি এবং হত্যার শিকার হতে হবে। বলা বাহুল্য অতি সত্বর এই সুসংবাদ বাস্তবে রূপান্তরিত হয়। মহান আল্লাহ তাআলা সূরা আল বাকারার 115 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহি ইন্নাল্লাহা ওয়াসিউন আলিমুন। আল্লাহ তাআলা বলেন, আর পূর্ব এবং পশ্চিম আল্লাহরই, সুতরাং তোমরা যেদিকেই মুখ ফিরাও সেই দিকেই আল্লাহর চেহারা। নিশ্চয় আল্লাহ প্রাচুর্যময় এবং সর্বজ্ঞ। অর্থাৎ পূর্ব এবং পশ্চিম সর্বদিক আল্লাহরই, সুতরাং যেদিকেই মুখ ফিরাও সেদিকেই আল্লাহর দিক, অর্থাৎ মুখমণ্ডল। নিশ্চয় আল্লাহ সর্বদিক পরিবেষ্টনকারী এবং সর্বজ্ঞ। হিজরতের পর মুসলিমরা বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়ত, ফলে এ নিয়ে তাদের মনে ব্যথা ছিল। ঠিক সেই সময়ে আয়াত অবতীর্ণ হয়। কেউ বলেনি আয়াত তখন অবতীর্ণ হয়েছিল যখন বাইতুল মুকাদ্দাস থেকে পুনরায় কাবার দিকে মুখ করে নামাজ পড়ার নির্দেশ হয়, এবং এ ব্যাপারে ইয়াহুদিরা বিভিন্ন রকমের মন্তব্য করে। আবার কেউ বলেছেন এর অবতীর্ণ হওয়ার কারণ হলো সফরে বাহনের উপর নফল নামাজ পড়ার অনুমতি দান, অর্থাৎ সওয়ারির মুখ যেদিকেই থাকুক না কেন সেদিকেই মুখ করে নামাজ পড়া যাবে। কখনো কয়েকটি কারণ একত্রে জমাত হয়ে যায় এবং সেই সমস্ত কারণের শরীয়তি বিধান বর্ণনায় একটি আয়াত নাজিল হয়ে থাকে। আর তখনও এই শ্রেণীর আয়াত অবতীর্ণ হওয়ার কারণ বর্ণনার পশ্চাতে একাধিক বর্ণনা বর্ণিত হয়। কোন বর্ণনায় একটি কারণ তুলে ধরা হয়, আবার অপর এক বর্ণনায় অন্য একটি কারণ তুলে ধরা হয়। আলোচ্য আয়াতটিও সেই শ্রেণীভুক্ত। আহসানুত তাফসির থেকে সংগৃহীত সার সংক্ষেপ। মহান আল্লাহ তাআলা 116 নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়াকালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদান সুবহানাহু বাল লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি কুল্লুন লাহু কানিতুন। মহান আল্লাহ তাআলা বলেন, আর তারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তিনি পবিত্র মহান, বরং আসমান সমূহ জমিনে যা কিছু আছে তা তারই সব, তারই অনুগত। অর্থাৎ তারা বলে আল্লাহ সন্তান গ্রহণ করেছেন, তিনি আল্লাহ মহান এবং পবিত্র, এবং আকাশমণ্ডলী এবং পৃথিবীতে যা কিছু আছে সব আল্লাহর, সব কিছু তারই একান্ত অনুগত। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে বিভিন্ন সময়ের বিভিন্ন কওমের মানুষেরা যারা আল্লাহ তাআলাকে অবিশ্বাস করত, আল্লাহ তাআলার উপরে ঈমান আনতো না, তখন আল্লাহ তাআলাকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা বিভিন্ন পায় তারা করত, চেষ্টা চালিয়ে যেত। তারা আল্লাহ তাআলার সাথে মানুষকে শরীক করত। তারা বলতো আল্লাহ তাআলার শরীক আছে, আল্লাহ তাআলার সন্তান আছে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলার সন্তান হিসেবে তারা সাব্যস্ত করে, নাউজুবিল্লাহ। অথচ মহান আল্লাহ তাআলা কোরআনের অনেক জায়গায় এইভাবে জিনিসটা খোলাসা করে দিয়েছেন, স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আল্লাহ তাআলার কোনো শরীক নাই, আল্লাহ তাআলা এক অদ্বিতীয়। এই ব্যাপারে আল্লাহ তাআলা সূরা আল ইখলাসে তার বর্ণনা দিয়েছেন। কাফেরেরা যখন আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করলেন যে তোমার আল্লাহর পরিচয় কি, তোমার আল্লাহর বর্ণনা দাও, তখন মহান আল্লাহ তাআলা নিজেই তার পরিচয় উল্লেখ করেছেন, তুলে ধরেছেন যে আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, তার কোনো শরীক নেই, তার কোনো সন্তান নেই, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি, এবং তিনি সবকিছু দেখেন, জানেন, শোনেন। তো মহান আল্লাহ তাআলা এই বিষয়গুলো আবার এখানে উল্লেখ করেছেন। এই জন্য আমাদের মধ্যে যাদের মধ্যে ভুল ধারণা আছে এই ব্যাপারে, বিভিন্ন কুমন্ত্রণা শয়তান আমাদেরকে দেয়, এই বিষয়গুলো থেকে আমাদের অবশ্যই অবশ্যই বিরত থাকতে হবে, অথবা আমাদের ঈমান ধ্বংস হয়ে যাবে, আমাদের ঈমানের মধ্যে গাফলতি সৃষ্টি হবে এবং আমরা ঈমান হারা হয়ে মারা যাব। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক। যতটুকু আলোচনা করা হয়েছে আমি সব প্রত্যেকে যেন আমল করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। নিয়মিত Islamic video পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।